রাজ্যে প্রথম পর্যায়ে পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ের কালাইন কাটিগড়ায় বেশ কিছু ভোট কেন্দ্রে বিকেল থেকেই টানটান উত্তেজনা পরিলক্ষিত হয়েছে। সম্পূর্ণ অব্যবস্থার মধ্য দিয়ে ভোট গ্রহণের অভিযোগ উঠে আসছে কাটিগড়া কালাইনের বেশ কিছু বুথ কেন্দ্র থেকে। কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ এলাকার লক্ষ্মীপুর গাঁও পঞ্চায়েতের 12 নম্বর ভোট কেন্দ্রে এখনো পর্যন্ত সেখানে পুরুষ মহিলার দীর্ঘ লাইন রয়েছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন কিভাবে ভোটারদের দীর্ঘ লম্বা লাইন সেখানে রয়েছে। এই ভোট কেন্দ্রের চরম অব্যবস্থার অভিযোগ রয়েছে। প্রায় 887 জন ভোটার থাকা এই কেন্দ্রটিতে প্রায় 250 থেকে 3 শতাধিক ভোটার তাদের ভোটাধিকার এখনো পর্যন্ত প্রয়োগ করতে পারেনি, যার ফলে দীর্ঘ লম্বা লাইন লেগে রয়েছে। অনুমান করা হচ্ছে যে রাত 9টা অবধি এই লাইনেই থাকতে হবে জনগণ, অর্থাৎ ভোটারদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে হলে। স্থানীয় ভোটাররা নির্বাচন কমিশনারের উপর অভিযোগ তুলেছেন। তারা বলছেন এখানে সম্পূর্ণ অব্যবস্থার মধ্য দিয়ে ভোটাধিকার প্রয়োগ করছেন স্থানীয় ভোটাররা, কোনো ধরনের সুব্যবস্থা নেই, এখানে কোনো শৃঙ্খলা নেই বলে তারা অভিযোগ তুলছেন। সর্বাবস্থায় নির্বাচন কমিশনারের খামখেয়ালির অভিযোগ করেছেন ভোটাধিকার প্রয়োগ করতে আসা জনগণ। কিছু ভোটার ভোটাধিকার প্রয়োগ করতে ব্যর্থ হয়েছেন, সময় মতো ভোটাধিকার প্রয়োগ করতে না পারায় অনেককেই তাদের ফিরে যেতে হয়েছে, এমনও কিন্তু দৃশ্য রয়েছে, এমন অভিযোগ উঠে এসেছে। সেই ভোট কেন্দ্রে রয়েছেন আমাদের প্রতিনিধি জুবাইর আহমেদ। সেই ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি জুবাইর আহমেদের কাছ থেকে জানবো সবিশেষ।
PURVANCHAL PRATIDIN নিউজে আপনাদের স্বাগত। আমরা এখন উপস্থিত হয়েছি কাটিগড়ার লক্ষ্মীপুর জেলা পরিষদীয় এলাকার টিকর বুডুঙ্গা লক্ষ্মীপুরের 12 নম্বর একটা পুলিং স্টেশনে। এখানে দেখতে পাচ্ছি যে 250 থেকে 3 শতাধিক জনগণ এখনো তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, অথচ সময় নির্ধারিত সময় 4:30 ছিল, এর থেকেও 1 ঘন্টা বেশি হয়ে গেছে। বর্তমানে 5টা 40 মিনিট অতিবাহিত হচ্ছে। স্থানীয় জনগণ যারা ভোটাধিকার প্রয়োগ করতে এসেছেন এখনো পর্যন্ত তারা লাইনে। আমার ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিছু মতামত নেওয়ার জন্য চেষ্টা করব। দাদা, কয়টার সময় এসেছেন আপনি? 2টার সময়। দাদা, আপনি কয়টার সময় এসেছেন? আপনি কয়টার সময় এসেছেন? বিকাল 3টা। আরো স্থানীয় জনগণ রয়েছেন, ভোটাধিকার প্রয়োগ করতে এসেছেন। এখানে কিছু মহিলারাও রয়েছে, আমরা মহিলাদের বক্তব্য নেওয়ার জন্য চেষ্টা করবো। দিদি, আপনি কয়টার সময় এখানে এসেছেন? আচ্ছা, আপনি কয়টার সময় এসেছেন এখানে? 4টা। আপনি কয়টার সময় এসেছেন? সকাল 8টা। এত লেট হওয়ার কারণটা কি?
তিনটা চারটা সেন্টারে কাম করার পরে তো লেট হয়েছে।
আপনি কয়টার সময় এসেছেন? 1টা 1:30। আপনি দাদা, আপনি? 2টা 20 মিনিটে। আপনি কয়টার সময় এসেছেন? এখন আপনার সম্মুখে কতজন মানুষ লাইনে খাড়া? 100 জন। পুরো লাইনে কতজন হবে? মানে 250 থেকে 300 হবে। এখন বাজে কয়টা?
এখানে স্থানীয় জনগণরা তারা ভোটাধিকার প্রয়োগ করতে এসেছেন, এখনো পর্যন্ত তারা ভোটাধিকার করতে পারেন নাই। সময় পেরিয়ে প্রায় 1 ঘন্টা পেরিয়ে যাচ্ছে। এখানে জোনাল অফিসার থেকে আধিকারিকরাও এখানে উপস্থিত হয়েছেন, বিহিত ব্যবস্থা গ্রহণ করছেন, কিন্তু অনিশ্চয়তা যে রাত্রি অবধি এখানে ভোটাধিকার প্রয়োগ করতে হবে বলে এখানে স্থানীয় জনগণরা উল্লেখ করেছেন। আর এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 5টা 50-এর দিকে আশপাশ আমরা চলে গেছি, সময় অতিবাহিত হয়েছে, কিন্তু এখানে পর্যন্ত এখনো এই এতটুকু পর্যন্ত লাইনে খাড়া মানুষ। দাদা, আপনি কয়টার সময় এখানে এসেছেন?
আমরা তো সকাল 7টা থেকে যখন ভোট এখানে পর্ব শুরু হয়েছে, কাস্টিং, তখন থেকে এখানে প্রথম দিকে একটু স্লো চলছে, আর যত সময় যাচ্ছে তত স্লো স্লো হচ্ছে। আমরা বারবার এখানে আলোচনা করেছি, আমাদের সেক্টর অফিসার, জোনাল অফিসার, শেষ পর্যন্ত আমাদের বিডিও, কালাইন ডেভেলপমেন্ট ব্লক, আমরা কোনো সুদুত্তর পাই নাই। ইতিমধ্যে আমি আমার সার্কেল অফিসার কাটিগড়া আমি ফোন করেছি, তো উনি বলেছেন এখানে এখন বিডিও আসবেন। কিন্তু দুঃখের বিষয়, 4-5 ঘন্টা ধরে এখানে পুরুষ এবং মহিলারা সারিবদ্ধভাবে লাইনে আছেন, কিন্তু কোনো শৃঙ্খলা নাই, প্রশাসনের মানুষ পর্যাপ্ত নেই।
মানে আপনি কি বলতে চাইছেন যে এখানে সম্পূর্ণ অব্যবস্থার মাধ্যমে গ্রহণ করা হচ্ছে?
অব্যবস্থার মাধ্যমে আজকে এখানে পুরুষ এবং মহিলারা একসঙ্গে এই যে করিডোরের মধ্যে ঢুকানো হচ্ছে, এখানে এমন ভাবে গ্যাদারিং হচ্ছে, পুরুষ এবং মহিলারা একসঙ্গে দাঁড়িয়ে আছেন, একজনের শরীরের সঙ্গে আরেকজনের শরীরে ধাক্কাধাক্কি হচ্ছে, কিন্তু প্রশাসন এবং আমাদের এখানে যে ইলেকশনের যে যারা আছেন এখানে প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার, এদের কোনো হেলদোল নেই।
এখানে ওমেন কনস্টেবল আছে কি না?
নেই, এখানে নেই। থাকলে তো ওরা শৃঙ্খলা করে দিত। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয়, 887টা বুথ এই সেন্টারে, লক্ষ্মীপুর জিপির 12 নম্বর পোলিং স্টেশন, 2 নম্বর ওয়ার্ডে।
নাই।
কিন্তু দুঃখের বিষয়, 5:30টার মতন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের বুথ 600 কাস্ট হয় নাই।
5টা 50 প্রায় বলেন।
5টা 50, 600-র মতন বুথ এখনো কাস্ট হয় নাই।
তারপরে আপনি কি বলতে চাইছেন যে এখানে সম্পূর্ণ অব্যবস্থা,
অব্যবস্থা, সম্পূর্ণ অব্যবস্থা। আজকে এত মানুষ কষ্ট করছে, এটার জন্য আমি মনে করি আমাদের নির্বাচন কমিশনারের এখানে কিছু না কিছু একটা খামতি আছে, তার কারণে, গাফিলতির কারণে আজকে এই অবস্থা হয়েছে।
গাফিলতি রয়েছে? আমরা আরো কিছু কথা বলবো, জনসাধারণ এখানে রয়েছেন। দাদা, আপনি কয়টার সময় এসেছেন? 5টা। কত আপনার এই সামনে কতজন মানুষ রয়েছে?
200।
আপনি কটার সময় এসেছেন?
আমি তো সকালে আইছি 10টার সময়।
আচ্ছা,
এবার দেখছি এখানে বহুত লম্বা ভিড়, গেছি ডিউটি। এখানে 3টার সময় আইছি, ওখানে সেম লম্বা লাইন দিচ্ছে।
রাত্রে 9টা অবধি ভোট গ্রহণের সম্ভাবনা রয়েছে। এখানে অনুমান করা হচ্ছে যে রাত্রে 9টা অবধি ভোট গ্রহণ হবে। দেখেন, এখানে শিলচর থেকেও জনসাধারণরা ভোটাধিকার প্রয়োগ করতে এখানে এসেছেন। অনেকেই বাড়িতে গিয়ে আবার চলে এসেছেন যে দীর্ঘ লম্বা লাইন লেগে রয়েছে। অত্যন্ত ধীর গতিতে এখানকার যে 12 নম্বর পুলিং স্টেশন রয়েছে, অত্যন্ত ধীর গতিতে ভোট গ্রহণ করা হচ্ছে। এটা কিন্তু স্থানীয় জনগণ, স্থানীয় ভোটাররা নির্বাচন কমিশনারের উপরও অভিযোগ তুলেছেন, কিন্তু খামখেয়ালি রয়েছে বলে এখানে উল্লেখ করা হয়েছে।